রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দ, দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন না কেন, সবাইকে জানাই গঙ্গাপুর টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিষয়টাকে এড়িয়ে যাবেন না, কারণ আমরা ভারতীয় এবং গর্বিত। তো প্রথমে আমরা একটা ভিডিও দেখব, যে তারপরে আমরা পরবর্তী এই ভিডিও সম্বন্ধে কিছু কথা আলোচনা করব। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি।
ধর্মের ভিত্তিতে দেশভাগটা অনেকটা আমার বইয়ের মতন চিন্তা ভাবনা। কি বলছে? বলছে তোমার টাকাটা তোমার, এই আমার টাকাটা আমার, আর তোমার টাকাটাও আমার। ধর্মের ভিত্তিতে দেশ তৈরি হয়ে গেল পাকিস্তান, ওটা হয়ে গেল শুধু মুসলমানদের জন্য, আর ভারতবর্ষটা রয়ে গেল মুসলমানও থাকবে, হিন্দুও থাকবে।
বন্ধুরা, যে ভিডিওটা দেখলেন, যে কিছু মানুষ বলেন যে ভারতের মুসলমানরা মূলত তারা জঙ্গি, সন্ত্রাস এবং মৌলবাদী, এই ধরনের কথাবার্তা বলে থাকেন। তো আমি তাদেরকে বলবো যে আপনারা দেশ স্বাধীন সম্বন্ধে যে ইতিহাস আছে, আপনারা আগে ইতিহাসগুলো স্টাডি করুন। কারণ ইতিহাস স্টাডি করে দিলে দেখতে পাবেন আমাদের ভারতবর্ষের স্বাধীনতা হয়েছিল 1947 সালে 15ই আগস্ট। এই যে স্বাধীনতা দিবস, প্রত্যেক বছর আমরা 15ই আগস্টে স্বাধীনতা দিবস উদযাপন করে থাকি। সেখানে কিন্তু আমাদের দেশের জন্য যারা জীবন দিয়েছিলেন, তো তার মধ্যে আমরা বেশিরভাগ অর্থেই আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু, তারপরে আপনার মহাত্মা গান্ধী, এছাড়া আরও অনেক স্বাধীনতা সংগ্রামী, বিশেষ সংবাদ সিং, তারপরে হচ্ছে এরকম আরও অনেক স্বাধীনতা সংগ্রামীদের নাম আমরা স্বাধীনতা দিবসের সময় শহীদ বলে মনে করি এবং তাদেরকে স্মরণ করি। তাদের রক্তের বিনিময়ে আমরা দেশে স্বাধীনতা পেয়েছি। তো আজকের কিছু বিলুপ্ত হয়ে যাওয়া কিছু স্বাধীনতা সংগ্রামীদের নাম আমরা জানি না, কিন্তু আমরা কিন্তু দাগিয়ে দেওয়ার চেষ্টা করি যে মুসলমানরা, এমনভাবে উপস্থাপনা করি যে মুসলমানরা ভারতবর্ষের দেশের জন্য বিপজ্জনক বা এই দেশে তারা সন্ত্রাসবাদ তৈরি করে বা মৌলবাদী, এরকম কিছু তারা বলতে চায়। আদৌ তারা সবসময় এটা মনে করেন যে তারা দেশ বিরোধী কার্যকলাপ করে। কিন্তু মনে রাখতে হবে, যখন 1799 সালে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ শহীদ হন। সদ্যে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে তিনি যুদ্ধে লিপ্ত হয়ে শহীদ হয়েছিলেন। তার নাম হচ্ছে টিপু সুলতান। তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তো তার নাম আমরা কিন্তু অনেকেই জানি না। আচ্ছা, তারপরে হচ্ছে আপনারা লক্ষ্য রাখবেন আজিমুল্লাহ খান 1857 সালের স্বাধীনতা যুদ্ধের অন্যতম প্রধান সংগঠন। তারপরে ছিলেন আল্লামা ফজল হক খয়বারবাদী। তিনি প্রথম আলেম ছিলেন যিনি জেহাদের ফতোয়া দিয়েছিলেন এবং ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ মুসলমানদেরকে অংশগ্রহণ করার উৎসাহিত করেছিলেন। তানার ফতোয়া জারির পরেই অনেক অসংখ্য হাজার হাজার মুসলমান তানারা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন। তারপরে হচ্ছে আরেকজন আমাদের স্বাধীনতা সংগ্রামী উল্লেখযোগ্য একজন নেতা, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ। ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন উল্লেখযোগ্য নেতা এবং ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। তারপরে হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার, তিনি একজন বিপ্লবী, ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন সক্রিয় সদস্য ছিলেন। আচ্ছা, তারপরে এবারে আমরা যদি বা দিল্লির ইন্ডিয়া গেটে যাই, লক্ষ্য করি আমাদের দেশের দেশ স্বাধীনতা সংগ্রামের জন্য যেসব শহীদদের টোটাল হিসেব করা হয়েছে, তা সেসব শহীদদের টোটাল হিসেব করা হয়েছে যে এনাদের সংখ্যা, মানে যারা যতটুকু তৎকালীন কালীনে যতগুলো কালেকশন করা হয়েছিল, টোটাল 95,300 জন স্বাধীনতা সংগ্রামের নামের মধ্যে 61,945 জন মুসলিম ছিলেন, যা প্রমাণ করে দিয়েছেন দেশের স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের অবদান অনেক বেশি ছিল। তো অনেক মুসলিম শহীদদের নাম ইতিহাসের সহজে খুঁজে পাওয়া যায় না, কিন্তু তাদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এবারে আমার এই ভিডিওটার মূলত উদ্দেশ্য এটাই যে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু স্বাধীনতা সংগ্রামের জন্য জীবন দিয়েছিলাম এবং ইংরেজদের বিরুদ্ধে আমরা কিন্তু আমাদের পূর্বপুরুষরা তৎকালীন সময় রক্ত দিয়েছিলেন। তাদের রক্তের বিনিময়ে আজকের আমরা দেশ স্বাধীনতা উদযাপন করতে পারি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। তো এই স্বাধীনতার পরে যারা এসেছিল, যাদের পূর্বপুরুষেরা ছিল ইংরেজ ব্রিটিশদের পাছাটা দালাল ছিলেন, তারা কিন্তু তাদের পূর্বপুরুষদের কারোর নাম নেই। আর তারা স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে তাদের কোনো মানে সম্পর্ক ছিল না। তারা বলছে মুসলিম হচ্ছে, মুসলিম মানেই হচ্ছে গুন্ডা, মুসলিম সন্ত্রাস, মুসলিম মৌলবাদী। তো আদৌ আমার বলার বক্তব্য হচ্ছে, আমরা যে ভারতের প্রত্যেকটা স্বচ্ছ নাগরিকদেরকে উচিত যে আমরা ইংরেজদেরকে যেমন তাড়িয়েছিলাম, সবাই ঐকমত মিলেমিশে আমরা যেমন জিকির তুলেছিলাম, যেমন 61,945 জন মুসলমান শহীদ নাম, এগুলো শুধু ইতিহাসের ইন্ডিয়া গেটেই নাম রয়েছে। মোট টোটাল হচ্ছে 95,300 জন স্বাধীনতা সংগ্রামীদের নাম এসেছে। তার মধ্যে সবচেয়ে বেশি ছিল মুসলমান স্বাধীনতা সংগ্রামী। এছাড়াও আরও গোপন অজানা ইতিহাস অনেক শহীদদের নাম বাদ পড়ে গিয়েছে, যারা বিশেষ ভূমিকায় ছিলেন। তো যাই হোক, তার মানে প্রমাণ কি হয়ে দাঁড়ালো যে মুসলমানরা সবচেয়ে বেশি রক্ত দেবে, সবচেয়ে বেশি মার খাবে, সবচেয়ে বেশি দেশের জন্য আত্মত্যাগ করবেন। আবার মুসলমানরাই সবচেয়ে বেশি বদনামিত হবে, সবচেয়ে বেশি ইতিহাস থেকে বঞ্চিত হবে, সব জায়গা থেকে অধিকার বঞ্চিত হবে। তার মানে কি? আপনারা কি মগের মুল্লুক পেয়েছেন? আর হ্যাঁ, আমরা এদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ এবং সমস্ত বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই মিলে যেমন ইংরেজদেরকে তাড়িয়েছিলাম, তেমন এরকম অশুভ শক্তি যারা মাথাচাড়া দিয়ে উঠবে, যারা বলবেন যে কট্টরবাদী তো সন্ত্রাসবাদী আরএসএস সংগঠনের যারা সদস্যরা, যারা বলতে চাইবে, যারা মব লিঞ্চিং করবে, মুসলমানদেরকে দেখে অপমান করবে, তাদেরকে ধরে রাস্তাঘাটে ইভটিজিং করবে, তাদেরকে ঘর পুড়িয়ে দেওয়া, তাদেরকে হত্যা করা, তাদেরকে গণহত্যা করা, পিটনা, এই সমস্ত কার্যকলাপ যারা করবে, তা আমরা ভারতের নাগরিকরা আমরা চুপ করে বসে থাকবো না। আমরা এই দেশ থেকে ইংরেজদেরকে তাড়াতে সক্ষম হয়েছিলাম, ঠিক আছে? আর আপনাদের পূর্বপুরুষরা তখন ইংরেজদেরকে দালালি করে এসেছে। তো আমার বলার বক্তব্য হচ্ছে, আমার এই ভিডিওটা যারা দেখছেন সবাইকে স্মরণ করিয়ে দিলাম যে আপনারা যারা মুসলিম বিদ্বেষী ছড়াচ্ছেন, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন, ঠিক আছে, তাদেরকে সতর্ক করিয়ে দিলাম। আমরা যখন ইংরেজদেরকে তাড়াতে পেরেছি, আপনারা ধর্মের নামে সন্ত্রাস করে বেড়াবেন, সাম্প্রদায়িক দাঙ্গা করতে ব্যস্ত থাকবেন, তা বলে আমরা চুপ থাকবো না। আমরা ইংরেজদের তাড়াতে পেরেছি, আপনাদেরও ভারত থেকে তাড়াবো ইনশাল্লাহ, তাড়াতে পারবো, অসম্ভব কিছু হবে না। কারণ আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব ধর্মের মানুষ, আমরা ভারতবর্ষে স্বাধীনভাবে বসবাস করতে পছন্দ করি, আমাদের পূর্বপুরুষরা পছন্দ করেছিলেন, ঠিক আছে? তো আমরা দেশের জন্য রক্ত দেবো, আমাদের কোনো সমস্যা হবে না। তারপরে আমি যেটা বলবো যে আমার এই ভিডিওটা যে সমস্ত আমার বন্ধুরা দেখছেন, তো আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আপনাদের মন্তব্য, মূল্যবান মন্তব্য আপনারা জানাবেন, ঠিক আছে? আর ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যে আপনারা এই ভিডিও সম্পর্কে এর পরবর্তী ভিডিও কি নিয়ে বানাতে দেখতে চান তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো স্বাধীনতা সংগ্রামীদের রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীনতা ফিরে পেয়েছি। তো আবার যারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করবে, আন্দোলন করব এবং আমাদের দেশকে আমরা শান্তি ফিরিয়ে নিয়ে আসব। এটাই হচ্ছে আমার মূলত কথা। আর আপনারা ততক্ষণ পরবর্তী ভিডিও আসার জন্য আপনারা সাবস্ক্রাইব করে, নতুন সদস্যরা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে আমাদের বানানো ভিডিওটা সর্বপ্রথম আপলোড হওয়ার সাথে সাথে আপনি দেখতে পারেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।